যারা আর্মি পার্সন থাকেন তারা কিন্তু গাড়ি খুব টিপটপ ফ্রেশভাবে চালান। এর আগে আমি একটা ডাক্তার চালিত গাড়ি দিয়েছিলাম, আর এই গাড়িটা কিন্তু একজন কর্নেল চালিত গাড়ি। হচ্ছে যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে যাচ্ছেন বা সেকেন্ড হ্যান্ড বাইক সেল করতে যাচ্ছেন তাদের জন্য আমি একটা বাইক দিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, welcome to my brand new blog. আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে F প্রিমিও। এটা হচ্ছে আপনার 2003-এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2007। আর এটা যদি আমি সিরিয়াল নাম্বারটা বলি, এখানে দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো ল 19 2771 এই সিরিয়ালের গাড়িটি। আর এইটার গাড়ির যদি সম্বন্ধে আমি বলি, সব কিছুই মানে এটা টোটালি ফ্রেশ একটা গাড়ি, ওই রকম কোনো মাইন নাই, স্ক্র্যাচ নাই, ওরকম তেমন কোনো প্রবলেমই নাই। 2007 সাল থেকে 9 সাল মোটামুটি ভালো একটা ইয়ার্স চলেছে, তারপরেও ওই গাড়িটার কন্ডিশন খুবই টিপটপ আছে। গাড়ির কথা যখনই আসে বাংলাদেশে, বিশেষ করে রিকন্ডিশন গাড়ি, তখন সবার মাথায় সবার আগে যে গাড়িটি আসে, যে ব্র্যান্ডটি আসে সেটা হচ্ছে টয়োটা। আর টয়োটার মধ্যে যে মডেলগুলো সবার আগে আসে মাথায় সেটা হচ্ছে যে এক্স করোলা, এলিয়ন, প্রিমিও। এই তিনটা মডেলের গাড়ি আপনারা নিশ্চিন্তে মোটামুটি যদি একটু দেখে নিতে পারেন, আপনার লাইফ পার হয়ে যাবে, গাড়ির তেমন কিছু হবে না। সো আমি তার জন্য এর আগে আমি এক্স করোলা দেখিয়েছি, এলিয়ন দেখিয়েছি, তো এইটা আমি এই প্রিমিও নিয়ে আসছি আপনাদের জন্য, যাতে করে আপনারা একটা ভালো গাড়ি পেয়ে যান। আর এটা যদি আমি কালারটা বলি, এটার কালার হচ্ছে গোল্ডেন। আর আরেকটা জিনিস আমি আপনাকে বলি, এটা হচ্ছে এটার কি, এটা একদম অরিজিনাল কি বলতে যেটা বোঝায়, এটা অরিজিনাল কি। অনেক ক্ষেত্রে অনেক সময় গাড়িতে একটা কি আসে, তো সেক্ষেত্রে এটা কিন্তু দুইটা কি আসছে, এটার জন্য কিন্তু আপনার একটা ভালো মানে এটা বলতে পারেন যে, কারণ হচ্ছে যে অনেক ক্ষেত্রে একটা গাড়ির জন্য একটা কি আসে, সেক্ষেত্রে আপনার আরেকটা ডুপ্লিকেট চাবি বানানো হয়, কিন্তু এটাতে কিন্তু আপনারা দুইটা কি পেয়ে যাচ্ছেন, একটা আপনার ঘরে রেখে দিবেন, আরেকটা আপনি হয়তো বা গাড়ি যখন চালাবেন তখন ইউজ করবেন। একটা গাড়ি যখন আপনি কিনবেন, বিশেষ করে সেকেন্ড হ্যান্ড গাড়ি, তখন কিন্তু আপনাদের সবার আগে মাথায় যেটা রাখতে হবে, মানে কী কী জিনিস দেখতে হবে, তার মধ্যে অনেকগুলো অপশনের মধ্যে একটা দেখবেন যে আসলে গাড়িটা তেমন কোনো কি মায়ের খেয়েছে কিনা। মায়ের খেলে হবে কি যে আপনার অনেক সময় সাসপেনশনের প্রবলেম হয়, গাড়ির চালাতে গেলে প্রবলেম হয়, এই অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে। সো বিশেষ করে বেশি মায়ের খেলে, কিন্তু গাড়িটা আসলে মায়ের খাইছে কি না, ভালো মায়ের খেয়েছে কিনা, এটার জন্য দেখার জন্য কয়েকটা অপশন আছে। লাইক ধরেন গাড়ি যখন মায়ের খায়, সামনের অপশনটা কিন্তু বেশি মায়ের খায়। আমি যদি একটু দেখাই আপনাদেরকে এটার ডিজিটাল নাম্বার প্লেটটা, এটা কিন্তু তেমন কোনো স্ক্র্যাচ নেই, কিছুই নাই, কোনো বাঁকা টাকা কিছু নেই। That's means এই গাড়িটা কিন্তু মাইর খায় না। আর মাইর যদি খায় তো এখানে একটা মোটামুটি একটা ভালো একটা কন্ডিশন অবস্থা থাকতো, কারণ এটা কিন্তু আপনি যখন বিআরটি থেকে চেঞ্জ করবেন, চেঞ্জ তো করা যায়, কিন্তু এটা কিন্তু চেঞ্জ করা হয়নি। তার মানে কি এই যে সামনের অংশটুকু, এটা কিন্তু তেমন একটা মাইর বলতে কোনো কিছুই খায় নাই, খেলে অবশ্যই এখানে কোনো একটা স্ক্র্যাচ থাকতো। আর আরেকটা জিনিস আমি দেখাই, সেটা হচ্ছে যে দরজার সময় অনেক সময় কিন্তু মাইট টাইট খায়। এই যে এখানে দেখেন, এটা কিন্তু একদম অরিজিনাল জাপান থেকে স্টিকারটা আছে, বা এখানকার যে প্লেসটা, এটা কিন্তু ধরেন ওইভাবে মাইর খেলে কিন্তু এটা কিন্তু ওইভাবে বসানো কিন্তু অসম্ভব, এত স্মুথভাবে বসাতে পারবে না। এগুলো কিন্তু আপনি দেখেন কোনো ওই রকম মাইট টাইট কোনো কিছুই খাওয়া নেই, একদম অ্যাজ it is গাড়ি যেভাবে আছে, রিকন্ডিশন ছিল, রিকন্ডিশন অবস্থায় সেম গাড়িটা কিন্তু আছে। সো এই গাড়িটা কিন্তু ওই রকম কোনো মাইর খাওয়া নেই। সো টিপটপ, ফুললি টিপটপ একটা কন্ডিশন গাড়ি। এখন যদি আপনাদেরকে একটু গাড়িটা দেখাই, আপনি দেখেন ওই রকম কোনো স্ক্র্যাচ বা কোনো কিছুই নাই। আচ্ছা, চাকা একদম অলমোস্ট নিউ, ওইরকম, আর রিমটাও প্রায় নিউ, ওইরকম কোনো স্ক্র্যাচ বা কিছু নাই। আর গাড়ি তো নিউ আছেই। এটা হচ্ছে আপনার অরিজিনাল যে নিকেল ডোর, নিকেল ডোর যেটা বোঝা হয়, নিকেল ডোর, এটা আসলে আমরা অনেকেই ক্যাসিন লাগে, ক্যাসিন লাগানোর পর হয়, যেমন আমার গাড়িতে নিকেল ডোর নাই, এটা কিন্তু নিকেল ডোর আছে। সো এটা একটা বাড়তি আউটলুক দিয়েছে এই গাড়িটাকে। আর ওই রকম তেমন কোনো স্ক্র্যাচ বা কিছুই নেই, আপনি যদি দেখাই। আর এটা হচ্ছে টয়োটা এফ প্রিমিও, যেটা আপনাদেরকে আগেই বলেছি। আর এটা 60 সিলিন্ডারের গ্যাস করা আছে। সো এই তো গাড়িটার অবস্থা মোটামুটি ফ্রেশ। আর যদি একটু ভিতরে আপনাদেরকে দেখাই, ভিতরে হচ্ছে এরকম কি স্টার্ট, 2006-7-এর পরে হলো সেলফ স্টার্টগুলো আসছে, এটা হলো কি স্টার্ট। সো এই হচ্ছে গাড়ির ওভারঅল কন্ডিশন। এখন যদি আপনাদেরকে একটু ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা হবে এমন টোটালি ফ্রেশ। আর ইঞ্জিনের কিন্তু যদি আমি একটু দেখাই, দেখেন এখানে হচ্ছে চেচিস, এখানে কিন্তু তেমন একটা মায়ের খাওয়া নাই। দেখেন চেচিস নাম্বারগুলো একদম স্পষ্ট আছে, সব কিছু স্পষ্ট দেওয়া আছে, জাস্ট স্ক্র্যাচগুলো আছে হালকা পাতলা। এরকম যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে থাকতো, মানে বড় ধরনের অ্যাক্সিডেন্ট, এখানে কিন্তু এই জিনিসটা এরকম কাঠামোটা এমন মানে সুন্দর বা মিলানো থাকতো না, কিছু না কিছু জায়গায় কিন্তু একটা ট্যাপ খাওয়া থাকতো। প্লাস যদি আপনি এখানকার যদি দেখেন, এখানে কিন্তু কোনো জায়গায় কিন্তু কোনো ট্যাপ বা ওইরকম কিছুই খাওয়া নেই, একদম অ্যাজ it is মিলানো আছে। আর সাধারণত অ্যাক্সিডেন্ট হলে কিন্তু এসব লেগে বাইরে চলে যায়, এগুলো বাঁকা হয়ে যায়, এইরকম কিন্তু এখানে কোনো ধরনের স্ক্র্যাচ নাই। তো সাধারণত যারা একদম ফ্রেশ টিপটপ কন্ডিশনে গাড়ি চাচ্ছেন, স্ক্র্যাচ বা ওইরকম অ্যাক্সিডেন্ট ছাড়া বা ইঞ্জিনও টিপটপ চাচ্ছেন, এই গাড়িটা দেখতে পারেন। এখন যদি আপনাদেরকে একটু সাউন্ডটা শোনাই, সাউন্ড হবে এমন, মোটামুটি স্টার্টের সাউন্ডটা হবে এমন, ইঞ্জিনের সাউন্ডটা মোটামুটি একটু পিক আপ দেবে ভাইয়া, দেখতে পাচ্ছেন খুবই একটা স্মুথ সাউন্ড। আর স্বাভাবিকভাবে আপনারা যখন সামনাসামনি আসবেন দেখবেন, তখন এই জিনিসগুলো আরও বেশি ভালো জানবেন। কারণ হচ্ছে যে যেহেতু এখানে আপনি মাইকে শুনতে পাচ্ছেন, হয়তো প্রপার সাউন্ড আপনি শুনবেন না, বাট আপনি যখন এখানে তাদের কাছে শোরুমে এসে এটা দেখে দেখবেন, তখন কিন্তু আপনি এক্স্যাক্টলি বুঝতে পারবেন। আর যদি নিজে না বোঝেন, একটা ভালো মিস্ত্রি বা ড্রাইভার নিয়ে আসবেন, তাহলে আপনার গাড়িটার সম্বন্ধে একটু ভালো আইডিয়া পেয়ে যাবেন।
সো ব্যাকডালাটা হচ্ছে এমন, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এটা পিছনে ইয়ে আছে, সিলিন্ডার, গ্যাসের যে সিলিন্ডারটা, আর এই মোটামুটি এরকম হবে, মোটামুটি স্পেস ভালো। আর এই তো পিছনে একটা মোটামুটি একটা ভালো কিছু আপনি রাখতে পারবেন। আর এখানেও যদি আপনি একটু দেখাই আপনাদেরকে, পিছনেও যদি মাইর খাওয়া থাকতো এখানে কিন্তু আপনার ফিনিশিংটা এরকম হতো না, ফিনিশিংটা একটু অন্যভাবে হতো। সো এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন ফিনিশিং ওইরকম নাই। প্লাস এটার যে পিছনে ব্যাকলাইটে কিন্তু যে একটু হালকা স্ক্র্যাচ আছে, এটা কিন্তু স্টক যেটা ওইটাই অরিজিনাল হেডলাইটটা, মানে জাপান থেকে যেটা আসছে টেল লাইটটা সেটাই। আর আমি যদি সামনে আপনাদেরকে হেডলাইটটা দেখাই, হেডলাইটটাও স্টক হেডলাইট অরিজিনাল, জাস্ট একটু হয়তো বা পলিশ করা আছে। আর এটার যে ফগ লাইটটা অরিজিনাল জেনুইন ফগ লাইট দেওয়া আছে। সো এই হচ্ছে গাড়ির মোটামুটি কন্ডিশন। এটার যদি পেপারস বলি, পেপারস আর 8 মাসের মতো মেয়াদ আছে। আর এটা যদি আপনার নাম ট্রান্সফার করতে হয় সেক্ষেত্রে আপনাদেরকে 25,000 টাকার মতো গুনতে হবে। আর ভিতরে যদি দেখাই, ভিতরে আপনাদেরটা অনেকটা এমন হবে, আপনার এখানে অটো ডোর লক আছে টোটালি। এখান থেকে আপনি গাড়ির প্লাস ওঠানামা করতে পারবেন, প্লাস যে গাড়ির ড্রাইভার বসে থাকবেন উনি করতে পারবে। এখানে হচ্ছে ডিভিডি প্লেয়ার, এটা হচ্ছে তাদের লাগানো। বিশেষ করে ওই সময় ডিভিডি প্লেয়ারগুলো আসতো না, ওই সময় অডিও প্লেয়ারগুলো আসতো মোটামুটি গাড়ির সাথে। আর এখানকার যদি এসি প্যানেলটা দেখে, অনেকটা টাচ এসি প্যানেল, সাধারণত এক্স করোলাতে একটু ঘোরানো বা ম্যানুয়াল টাইপের থাকে, এখানে কিন্তু এরকম নাই। আর এসিটা ছাড়া আছে, এসিটা হয়তো বা একটু চললে বুঝতে পারবো যে এসির কন্ডিশন কি। এখানে আপনার একটা আপনার কোনো ডকুমেন্টস রাখার একটা জায়গা, এখানে হচ্ছে যেমন দেখেন এই জিনিস জাস্ট ক্লিক করলে আপনার অন হয়ে যাচ্ছে, অন্য অন্য জায়গায় এটা ওপেন করতে হচ্ছে। এটা হচ্ছে আপনার জাস্ট এখানে চার্জ দিতে পারবেন, প্লাস এখানে আপনি যদি লাইটার ইউজ করতে পারবেন, স্মোক। আর এটা হচ্ছে আপনার গিয়ার বক্স, এখানেও আপনি মোটামুটি জিনিসগুলো রাখতে পারবেন। আর এটাও মোটামুটি আপনি নিজস্ব ডকুমেন্ট অনেকগুলো রাখতে পারবেন। আর এটা যদি আমি একটু পিছনে দেখাই, পিছনে হবে অনেকটা এমন আপনার এই টাইপের, মোটামুটি ফ্রেশ। আর যে সিট কভারটাও ফ্রেশ আছে। আর এটার ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালারের ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন। আর এখানে উডেন প্যানেল আছে। আর এটার যে এটা অরিজিনাল, স্টিয়ারিংটা অরিজিনাল আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা টয়োটার লোগো দেওয়া আছে। আর এটার যদি আমি মাইলেজটা ধরি, মাইলেজ 93,000 কিলোমিটার প্রায় আছে। তো এই তো মোটামুটি ফ্রেশ। একটা গাড়ি কেনার সময় আরেকটা জিনিস যেটা দেখবেন যে আসলে এই গাড়িটা আসলে ওনার কে ছিলেন, লাইক সাধারণত যারা টিচার থাকেন, তারপরে ডাক্তার থাকেন, প্লাস যারা আর্মি পার্সন থাকেন, তারা কিন্তু গাড়ি খুব টিপটপ ফ্রেশভাবে চালান। এর আগে আমি একটা ডাক্তার চালিত গাড়ি দিয়েছিলাম, আর এই গাড়িটা কিন্তু একজন কর্নেল চালিত গাড়ি। সো আপনারা আসলে চালালে বুঝবেন গাড়ির কন্ডিশন কি। সো আমি মোটামুটি এখানে যতটুকু দেখলাম যে খুবই ফ্রেশ টিপটপ আছে। সো যারা মোটামুটি ফ্রেশ কন্ডিশন গাড়ি নিতে চাচ্ছেন এটা কিন্তু নিয়ে নিতে পারেন। টয়োটা এফ প্রিমিওর আরেকটা ভালো জিনিস আছে, সেটা হচ্ছে যে এটার যে সাসপেনশন প্লাস এটা যে সিট, দুইটাই কিন্তু খুবই কমফোর্টেবল। আর এটার কারণে কিন্তু আপনারা লং জার্নি লাইক 300-400 কিলোমিটার কিন্তু আপনারা খুব অনায়াসে জার্নি করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের ওইরকম কোনো ব্যাক পেন হবে না। যদিও এটা একটা কারের ভিডিও, তারপরে আপনাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে যাচ্ছেন বা সেকেন্ড হ্যান্ড বাইক সেল করতে যাচ্ছেন তাদের জন্য আমি একটা বাইক হাট দিতে যাচ্ছি আমি আর আমার একটা প্রাণপ্রিয় বড় ভাই জামান ভাইকে নিয়ে। সো ভাই মূলত এটার উদ্যোক্তা। সো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় কাজ হচ্ছে, আর ইনশাল্লাহ এই মাসে এটা উদ্বোধন হয়ে যাবে। আর এখানে কিন্তু আপনারা বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন, যেটা নিয়ে আমি সামনে একটা ফুল ভিডিও দিব। আর এটা রিলেটেড যে কোনো জিনিস যদি জানতে চান তাহলে সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে ইউটিউব আমার ফেসবুক গ্রুপের একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে জয়েন হয়ে আপনারা থাকতে পারেন। গাড়ির যে এসি এটাও মোটামুটি ফ্রেশ, ওরকম এসিতে তেমন কোনো প্রবলেম নাই। আরেকটা জিনিস আমি এর আগের ভিডিওগুলো তো অনেকবার বলে আসছি যে গাড়ির ছোটোখাটো অনেক টিপসগুলো আমি দিয়ে আসছি। ইনশাল্লাহ আমি হয়তোবা সামনে আপনাদেরকে টোটাল সেকেন্ড হ্যান্ড গাড়ি কীভাবে কিনবেন এটা নিয়ে আমি একটা টিপস দিব, যেখানে হয়তোবা আপনারা ভালো করে একটা সেকেন্ড গাড়ি কী কী বিষয় দেখে কিনবেন এটাও জানতে পারবেন। আর এই গাড়িটার প্রাইসটা যদি আসি, এটার প্রাইসটা হচ্ছে আপনার ওনারা যাচ্ছে হচ্ছে 11,80,000 টাকা। হয়তো বা ওখান থেকে কিছুটা নেগোশিয়েবল হবে, আপনারা হয়তো এটা আলোচনার মাধ্যমে তাদের সাথে এটা বসে এটা ঠিক করে নেবেন। আর আরেকটা জিনিস থাকবে, এটার সাথে একটা আপনি গিফট পাবেন, সেটা হচ্ছে যে আমার চ্যানেলের মাধ্যমে আসলে তাদের কাছ থেকে আপনার 10 লিটার তেল পাবেন আর গ্যাস, এটা ফুল গ্যাস সিলিন্ডার ভরে দেওয়া হবে। সো এই গিফটটা আপনারা পাবেন। আর এটা অবশ্যই আপনারা চেয়ে নিয়ে যাবেন, কারণ অনেকেই হয়তো বা কিনে নিয়ে যাবে, জানবে না তারা, সো এটার জন্য পাবেন না। সো আমি রিকোয়েস্ট করবো যে যারা আমার চ্যানেলের নাম ধরে আসবেন এটা তাদেরকে বললে তারা হয়তো আপনার এটা এই গিফটটা দিয়ে দিবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে ছোটোখাটো যদি একটু টিপস বলি, সেটা হচ্ছে যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি লাইক এই গাড়িটার এই যে এখন 11,80,000 টাকা দাম ওনারা চাচ্ছে, এই গাড়িটা আরেক জায়গায় দেখবেন হয়তো বা 11 লাখ বা 11,50,000 এরকম। কেন? হয়তো বা দেখবেন যে ওটা কোনো মাইর খাওয়া আছে, না হলে ওটার এসিতে প্রবলেম আছে, কোনো না কোনো জায়গায় ওখানে প্রবলেম আছে, হয়তো বা চাকা চারটা পুরোনো আছে, এরকম বিষয়গুলো। সো আপনি লাইক ধরেন একটা চাকাও কিন্তু 5,000 4,500 টাকা দাম, চারটা চাকা অলমোস্ট 20,000 টাকা দাম। এসি একটা ঠিক করতে গেলে আপনার 12 থেকে 15 বা 25,000 টাকা চলে যায়। সো এইসব বিষয়গুলো কিন্তু দাম কম ওঠানামা করে। সো এই বিষয়গুলো যদি আপনি একটু দেখে কিনেন তাহলে কিন্তু একটা ভালো গাড়ির ডিল পাবেন। আর আপনাদের গাড়ি রিলেটেড, car রিলেটেড যে কোনো ধরনের কোশ্চেন থাকলে আমার একটা ফেসবুক গ্রুপ আছে, ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখানে জয়েন হয়ে আস্ক করলে আমি মোটামুটি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর এই যে শোরুমের নাম্বার ইন ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সরাসরি তাদের সাথে কথা বলে এই গাড়ির ডিলগুলো করে নেবেন। আর এটা 100% অথেন্টিক, কোনো প্রবলেম নেই আপনাদের গাড়ি এখান থেকে কিনতে। So till then take care, good bye, আল্লাহ হাফেজ।